আমন মৌসুমের স্বর্ণা ধানের বিকল্প হিসাবে ধান গবেষণার তিনটি জাত ছাড়করণ করা হয়েছে, যা স্বর্ণার চাইতে বেশি লাভজনক, রোগবালাই কম, পোকামাকড় কম লাগে, বিশেষ করে ব্লাস্ট রোগ কম লাগে এবং ফলন বেশি। পাশাপাশি কাণ্ড শক্ত, হেলে পড়ে না এবং খড়ের ফলনটা অনেক বেশি, যাতে করে কৃষকরা গরুর খড় খাওয়ানোর জন্য, গরুকে খড় খাওয়ানোর জন্য বেশ লাভজনক হতে পারে। এই তিনটি জাত কি কি? ব্রিধান তিরানব্বই, যার জীবনকাল একশো চৌত্রিশ দিন, এর ফলন বিশ থেকে পঁচিশ মণ। ব্রিধান চুরানব্বই, এর ফলনও বিশ থেকে পঁচিশ মণ, যার জীবনকাল একশো চৌত্রিশ দিন। এবং ব্রিধান পঁচানব্বই, এটা লাল স্বর্ণার মতো, যার জীবনকাল একশো পঁচিশ দিন। এটা রোপণ করে, লাল স্বর্ণা রোপণ করে আমরা অনায়াসে রবি শস্য চাষাবাদ করতে পারি। এই তিনটি জাতি স্বর্ণা ধানের বিকল্প হিসেবে মাঠ পর্যায়ে ব্যাপক সাড়া ফেলেছে। আমরা অবশ্যই এই স্বর্ণার বিকল্প হিসেবে এই তিনটি জাতকে বেছে নিতে পারি। ধন্যবাদ সকলকে।